আসসালামু আলাইকুম, আমি গোলাম রসুল সোহাগ আছি আপনাদের সাথে। আজকে আমরা মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের নিয়োগ পরীক্ষায় আসা অঙ্কগুলোর মধ্যে 6 থেকে 10 নম্বর অঙ্কের সমাধান করব। তো আমরা 6 নম্বর অঙ্কে আসি। এখানে বলছে যে 15 টাকার শতকরা 7% কত? তো আমরা যদি এই যে অঙ্কের যে ভাষাটা আছে, তো আমরা অঙ্কের যদি ভাষাটা বাইর করতে পারি বা ভাষাটা বুঝতে পারি, তাহলে আমরা আমাদের অ্যান্সার বাইর করতে পারবো। খেয়াল করেন, বলছে যে 15 টাকার, 15 টাকার মানে কি 15 এর, 15 টাকার অথবা 15 এর, এর মানে কি 15 এর, এর মানে কি, এর মানে হলো গুণ, শতকরা 7%, শতকরা 7% মানে কি 7% অর্থাৎ পার্সেন্টেজ। এখন যদি আমরা এইভাবে লিখি যে 15 এর বা 15 টাকা, 15 এর, এর মানে হলো গুণ, 15 এর শতকরা 7%, 7%, 7%। আবার খেয়াল করেন, একটু বোঝেন, 15 টাকার 7%, 15 টাকার বা 15 এর 7%, আর এর মানে হলো গুণ, তাই আমরা এখানে গুণ দিছি 7%। এখন যদি আমরা দেই 15 গুণন 7%, 7% মানে কি 7%, এই পার্সেন্টেজকে আমরা যখন ভাঙবো তখন কি করতে হবে, 100 দ্বারা আমাদের ভাগ করতে হবে। তো আমরা যদি 100 দ্বারা ভাগ করি, কাটাকাটি করি, 3 5 15, 5 দিয়ে যদি কাটি 5 বিশ 100, তাহলে উপরে থাকতেছে হলো 3 7 21, নিচে থাকতেছে হলো 20। এটাকে যদি আমরা ভাগ করি 21, খেয়াল করেন 20 একে 20, এখানে থাকতেছে 1, এখানে আমরা যেহেতু 1 মিলতেছে না, এখানে দশমিক দিব, দশমিকের জন্য 0, তারপরে যেহেতু আসতেছে হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এখানে আরেকটা 0 দিব, এখানে 0, আর এখানে 5 বিশ 100, এখানে 5 দিলে 5 বিশ 100, তাহলে আমাদের অ্যান্সার আসতেছে হলো 1.05, 1.05। 7 নম্বর অঙ্কে আসি। 7 নম্বর অঙ্কে আসি। এখানে বলছে যে 3% কর সহ একটি পণ্যের মূল্য 82.40 টাকা হলে করবিহীন মূল্য কত? তো আমরা জানি যে কোনো পণ্যের নিট যে মূল্য থাকে, যে কোনো পণ্যের নিট যে মূল্যটা থাকে সেটা থাকে সবসময় হলো 100%। তো বলছে যে এই 100%-এর সাথে আরও কি করছে, 3% কর যোগ করছে। 3% কর যোগ করার পরে ওই পণ্যটার মূল্য দাঁড়াইছে হলো 82 টাকা 40 পয়সা। তো আমরা যদি ওই পণ্যটার নিট মূল্যটা 100% ধরি, তাহলে তার সাথে কি হয়েছে, আরও 3% কর যুক্ত হয়েছে। তাইলে আমরা জানি যে তাহলে আমরা কি ধরতে পারি 103%। আগের নিট হলো 100%, তার সাথে কি করছে এই যে 3% কর যোগ করছে, তাহলে 100 যোগ 3 অর্থাৎ 103%, অর্থাৎ আগে ছিল 100%, এখন আরো 3% কর যোগ হয়েছে, তাহলে মোটে কত? 103%। এই 103% সমান কত মূল্য দেওয়া আছে? 103% সমান 82.40। তো আমরা এখান থেকে 1% সমান কত, 100% সমান কত, এইভাবে বাইর করলে আমাদের অ্যান্সারটা বাইর করতে পারবো। তো দেখি কি আসে। 1% সমান 82.40, নিচে হবে 103, অতএব 100% সমান, 100% সমান কত? 100% সমান হলো 82.40 গুণন 100, নিচে আসবে হলো 103। তো এখানে যেহেতু দশমিক দেওয়া আছে, তো আমরা দশমিকটা যদি ভাঙতে চাই, খেয়াল করেন দশমিকের জন্য আমরা একটা এক নিব আর পরে যত ঘর আছে তত কয়টা শূন্য নিব, নিলে আমাদের এই দশমিকটাকে আমরা বাদ দিতে পারবো। তো এখন যদি আমরা কাটাকাটি করি, এখানে 100 100 কাটা, এই 82.40কে আমরা যদি 103 দ্বারা কাটি তাহলে আমাদের এখানে আসবে হলো 80। তো আমাদের অ্যান্সার আসবে হলো এখানে 80। বিষয়টা দেখেন আমরা কি করছি, আগে যে পণ্যটার নিট মূল্য বাইর করতে বলছে সেটাকে আমরা 100% ধরছি, তারপরে কি করছে এই 100%কে আরো 3% যোগ করছে, যেহেতু পর বলছে যে এখানে 3% পর সহ, সেজন্য আমরা 103% ধরছি। এই 103% সমান কত? এই যে 82.40, 1% সমান কত? 100% সমান কত? আমাদের অ্যান্সার আসছে হলো 80। এবার 8 নম্বর অঙ্কে আসি। এখানে বলছে যে 5 ডজন কলা ও 2 হালি ডিমের দাম 672 টাকা ও একটি ডিমের দাম 9 টাকা হলে এক হালি কলার দাম কত? তো আমরা একটু খেয়াল করি, বলছে যে 5 ডজন, আমরা জানি কি এক ডজন সমান কয়টা? এক ডজন সমান হলো 12টা, তাহলে 5 ডজন সমান কয়টা? 5 12 60, অর্থাৎ 60টা কলার দাম, 60টা কলা ও 2 হালি ডিম, 2 হালি, আমরা জানি এক হালি সমান হলো 4টা, অর্থাৎ 2 হালি সমান কয়টা? 8টা। তো এখানে কি হলো, বলছে যে 60টা কলা ও 8টা ডিমের দাম একত্রে 672 টাকা। পরের কন্ডিশনে বলছে, খেয়াল করেন, পরের কন্ডিশনে বলছে যে একটা ডিমের দাম কত? 9 টাকা। এখানে দেওয়া আছে একটা ডিমের দাম 9 টাকা, আর আমাদের এখানে ডিম দেওয়া আছে কয়টা? 8টা। তো আমরা যদি এখানে এই ডিমের দামটা এখানে দেই তাহলে কত হয়? 8 লং 72, অর্থাৎ আমাদের এইখানে এই যে 2 হালি ডিমের দাম আসতেছে হলো 72 টাকা। তো এই যে মোট এখানে যে আমাদের টাকাটা আছে, এখানে হলো 60টা ডিমের দাম দেওয়া আছে এবং কয়টা, এই যে 8টা, সরি এখানে 60টা কলার দাম এবং 8টা ডিমের দাম একত্রে আমাদের 672 টাকা। তার মধ্যে আমাদের তো 8টা ডিমের দাম আমরা পাইলাম 72 টাকা। তো এখান থেকে যদি আমরা 72 টাকা বাদ দেই তাহলে আসতেছে হলো 600 টাকা। এই 600 টাকা কিসের টাকা? এই 600 টাকা হলো আমাদের 60টা কলার দাম।
এই যে 5 ডজন কলা বা 60টা কলার দাম কত হচ্ছে তখন? 600 টাকা। 60টা কলার দাম হচ্ছে 600 টাকা, অর্থাৎ একটা কলার দাম কত হচ্ছে? 60টা যদি আমরা 600 ভাগ দেই তাহলে আসবে আমাদের হলো 10। একটা কলার দাম আসতেছে আমাদের 10 টাকা। তো চাইছে কি, বলছে যে এক হালি কলার দাম কত? তো একটা কলার দাম যদি আসে 10 টাকা, এক হালি সমান কয়টা? 4টা। তাহলে 4টা কলার দাম কত আসতেছে? 4 গুণন 10 সমান 40 টাকা। একটা কলার দাম আমরা পাইছি 10 টাকা, আর 4টা কলার দাম তাহলে হচ্ছে কত? 40 টাকা। আমাদের অ্যান্সার হবে 40 টাকা। 9 নম্বর অঙ্কে আসি। এখানে বলছে যে 450 টাকা বার্ষিক 6% সুদে কত বছরে সুদে আসলে 558 টাকা হবে? অর্থাৎ এখানে আমাদেরকে বাইর করতে হবে হলো কত বছরে, বছর অর্থাৎ হলো আমাদের সময়, আমাদের বাইর করতে হবে হলো সময়। তো আমরা জানি যে সুদে, সরল সুদের ক্ষেত্রে আমাদের কন্ডিশন দেওয়া থাকে মোট হলো 4টি। 1 নম্বর হলো আসল, 2 নম্বর হলো হার, তৃতীয় হলো সময়, আর 4 নম্বর হলো সুদ। আমাদের প্রত্যেকটা সরল সুদের ক্ষেত্রে এই 4টা অপশন থাকে, সেখান থেকে আমাদেরকে যে কোনো একটা বাইর করতে বলে। যেমন এই অঙ্কে আমাদেরকে বাইর করতে বলছে হলো সময়, আর বাকি যে তিনটে আছে এই তিনটে আমাদেরকে অঙ্কের যে লেখাগুলো আছে এইগুলো থেকে আমাদেরকে খুঁজে নিতে হবে। তো এখানে বলছে যে 450 টাকায় বার্ষিক এত টাকা সুদে, অর্থাৎ এই 450 টাকায়, তার মানে কি এটা হলো আমাদের কি টাকা, এটা হলো আমাদের আসল টাকা। এখানে বলছে যে সময় হোয়াট, মানে সময় যেহেতু আমাদেরকে চাইছে তাই আমি দিলাম সময় ইকুয়াল what. এখানে হার কত দেওয়া আছে খেয়াল করেন, 6% সুদে, অর্থাৎ সুদের হার দেওয়া আছে হলো 6। সুদ কত? সুদ এখানে বলছে যে সুদে আসলে, খেয়াল করেন সুদে আসলে 558 টাকা হয়, অর্থাৎ এই যে 400 টাকা ইনভেস্ট করলে সেটা সুদে আসলে 558 টাকা হয়। সুদ আসল বলতে আমরা কি বুঝি? সুদ আসল বলতে আমরা বুঝি হলো সুদ যোগ আসল, এই দুইটা মিলে হলো সুদ আসল। অর্থাৎ এই যে 558 টাকা, এই টাকাটার মধ্যে সুদও আছে আসলও আছে। তো এখানে 558 থেকে যদি আমরা এই যে আসল টাকা যেটা 450 টাকা বিয়োগ দেই, যেহেতু এটা সুদ আসল, সুদ আসল থেকে যদি আমরা আসলটা বিয়োগ দেই তাহলে আমাদের কি আসবে, এই যে আমাদের সুদ বাইর হবে। তাহলে এখানে হবে 8, এখানে হবে 0 1, অর্থাৎ আমাদের সুদ আমরা কত পাইলাম? আমাদের সুদ পাইলাম আমরা 108।
এখন আমরা এই সময় বাইর করব, যে এই অঙ্কের যে চাইছে সময় কত বছর, আমরা এই কত বছর এখন বাইর করব। আমরা জানি সময় সমান কত? সুদ গুণন 100 আর হলো আসল গুণন হার। তো এখন আমরা যদি এখানে আমাদের মানগুলো বসাই দেই, সুদ কত পাইলাম আমরা 108 গুণন 100, আসল এখানে কত আছে 450 গুণন হার আছে হলো 6। এখন যদি আমরা কাটাকাটি করি, 0 0 কাটি, 5 দিয়ে যদি কাটি 5 দুগুণে 10, 5 লং 45, 9 দিয়ে যদি আমরা এটা কাটি 9 একে 9, 2 12, আর এটা যদি কাটি 6 দুগুণে 12, তাহলে কত থাকতেছে আমাদের 2 আর 2, 2 দুগুণে 4। তাইলে আমরা সময় পাইলাম হলো 4 বছর। এখানে আমাদের উত্তর হবে হলো 4 বছর। 10 নম্বর অঙ্কে দেখি, এখানে বলছে যে চতুর্ভুজের 4 কোণের সমষ্টি কত? আমরা জানি কি যে কোনো চতুর্ভুজের 4 কোণের সমষ্টি হয় হলো 360 ডিগ্রি। চতুর্ভুজের 4 কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি। আর যদি বলে ত্রিভুজের, যে কোনো ত্রিভুজের 3 কোণের সমষ্টি কত হয়, তো আমরা জানি যে ত্রিভুজের 3 কোণের সমষ্টি হয় হলো 180 ডিগ্রি। তো এই ছিল আমাদের 10টা 6 থেকে 10 নম্বর অঙ্ক। এরপরে নেক্সট ভিডিওতে আমরা 11 থেকে 15 পর্যন্ত অঙ্কের সমাধান করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।